স্কুল ছুটির পর বাড়ি ফেরার পথে বাজ পড়ে মৃত্যু হল স্কুল ছাত্রীর। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে গোঘাটের হাজিপুর এলাকায়। জানা গেছে, মৃতার নাম পায়েল রায়, বয়স 13, বাড়ি গোঘাটের নকুন্ডা পঞ্চায়েতের মালিপুকুর এলাকায়। সে হাজিপুর ইউনিয়ন হাই স্কুলের অষ্টম শ্রেণীতে পড়ত। এদিন স্কুল ছুটির পর সাইকেল নিয়ে স্কুল থেকে বের হয় ওই ছাত্রী। স্কুল থেকে 200 মিটার দূরত্বের মধ্যেই বাজ পড়ে মাটিতে লুটিয়ে পড়ে। তাকে সঙ্গে সঙ্গে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার তোড়জোড় শুরু করেন শিক্ষকেরা। তারপর খবর পেয়ে আরামবাগের সাংসদ মিতালি বাগ ওই ছাত্রীকে নিয়ে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে যান। যদিও সেখানে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। স্কুল থেকে কিছুটা দূরত্বের মধ্যেই এই ঘটনায় অন্যান্য ছাত্রছাত্রীদের মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়ে। যদিও শিক্ষকদের দাবি, ওই সময় আকাশে তেমন মেঘ ছিল না, তার মধ্যেই বাজ পড়ে এই ঘটনা ঘটেছে।
ঘটনা, আমাদের স্কুল যথারীতি যেমন টাইমে ছাড়া হয়, মিড ডে মিল খাওয়ার পরে আমাদের স্কুল ছুটি দেওয়া হয়। তখন আকাশে মেঘ টেঘ কিছু ছিল না। আমরা স্কুল ছুটি দেওয়া হয়ে ছেলেরা সব স্কুল বেরিয়ে যাওয়ার পরে, আমাদের স্কুল বন্ধ হয়ে যাওয়ার পরে আমরাও বাড়ির দিকেই আসছিলাম। আস্তে আস্তে হঠাৎ করে মেঘ ধরে, আর মেঘ ধরে প্রথমেই অনেকগুলো বজ্রঘাত পড়ে। তারপরে আমাদের কিছু শিক্ষক ওই পাশেই ছিল, ওরা মোটর বাইকে করে আসছিল আর আমরা একটু আগে এসেছি। তো তারপরে একটু খবর হয়, ওখানে কান্নাগলির শব্দ হয়। কান্নাগলির শব্দ হলে ওখানে যাই আমাদের মাস্টারমশাইরা। তৎক্ষণাৎ যেয়ে দেখে যে মেয়ে ছেলেটার মানে বজ্রাঘাত পড়েছে এবং ওর প্যান্ট এবং জামা একটু করে পুড়ে গেছে। তখনই ওর কোনো জ্ঞান থাকেনি। তো আমাদের এমপি ম্যাডাম সঙ্গে সঙ্গে খবর পেয়েছিলেন। এমপি ম্যাডাম সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ এসেই অটোয় করে নিয়ে, এমপি ম্যাডাম কোলে করে নিয়ে এসে আর কামারপুকুর হসপিটাল নিয়ে আসে এবং আমরা সামনে রাস্তাটা ক্লিয়ার করে করে নিয়ে এখানকে আসি। তারপরে ডাক্তারবাবু অনেক কিছু দেখলো, মেকআপ, প্রেশার, হার্টের টেস্ট করে অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করলো। করার পরে উনি বললেন যে মেয়ে ছেলেটি মারা গেছে।
মারা গেছে। স্কুল থেকে কি বেরিয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ, স্কুল ছুটি হয়ে যাওয়ার পরে বেরিয়ে যাচ্ছিল। তখন কোনো স্কুলে মেঘ টেঘ কিচ্ছু ছিল না।
কি নাম?
মেয়ে ছেলেটির নাম হচ্ছে পায়েল রায়।
কিসে পড়তো?
অষ্টম শ্রেণীতে পড়ে।
আপনার নাম? আপনার নাম?
বাবার নাম অলোক রায়।
আপনার নাম?
আমার নাম কল্পতরু সাঁতরা, আমি ওই হাজিপুর ইউনিয়ন হাই স্কুলের প্রেসিডেন্ট।
ঘটনাটা হচ্ছে হাজীপুর ইউনিয়ন হাই স্কুলের ছাত্রী, তো স্কুল ছুটি হওয়ার পর বাড়ি যাচ্ছিল। ওর মালিকপুরে বাড়ি, স্কুল থেকে দুই ছড়া দূরত্বে ওর বাড়ি। তো যাওয়ার পরে হঠাৎ কোনো বৃষ্টিও নেই, কিছু নেই, একটা বজ্রপাতের আওয়াজ। তারপরে আমাদের কাছে ভাই ফোন যায় যে একটি মেয়ে অজ্ঞান হয়ে গেছে। মাস্টারমশাইরা তখন স্কুলেতেই সবাই ছিলেন। তারপর আমরা স্কুলের সবাই মিলে, মাস্টারমশাইরা, ওনারা সবাই ছিলেন, আমরা সবাই মিলে যথারীতি তুলে আমার তখন হসপিটালে আমরা নিয়ে এসেছি। আমরাও সুস্থ করে হয়তো ওর মা বাবার কোলে ফিরিয়ে নিতে পারবো। ডাক্তারবাবু ওখানে নিয়ে
কত বয়স হবে?
ও class
8 8
7, class 7।
8 8।
8 8, অষ্টম শ্রেণী পায়েল রায়।
ওর নাম হচ্ছে পায়েল রায়, অষ্টম শ্রেণীতে পড়ছে।
মা তুই কোথায় গেলি রে? তুই কোথায় গেলি মা?
ঘটনাটা হচ্ছে, আমাদের স্কুল নির্দিষ্ট সময়ে বন্ধ, আজকে শনিবার ছিল, নির্দিষ্ট সময় ছুটি হয়ে গেছে। তখন কিন্তু ওই এলাকাতে, মানে হাজিপুর এলাকায় সেরকমভাবে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা আমরা বুঝতে পারিনি। তো ছেলেটা যেমন নিয়ম মাফিক আস্তে আস্তে করে সাইকেল নিয়ে বেরিয়ে যাচ্ছে, ছেলে মেয়ে সবাই বেরিয়ে যাচ্ছে। তারপর আমরা সব বেরিয়ে যাই, আমরাও অনেকে বেরিয়ে যাই, চলে গেছি, রাস্তায় গেছি, কেউ বা হয়তো স্কুলে আছি, স্কুল প্রাঙ্গণে আছি। হঠাৎ করে একটা বজ্রাঘাত পড়ল। তখন শুকনো একদম পরিষ্কার আবহাওয়া ওখানে বজ্রাঘাতে। তারপরে আমাদের কাছে হঠাৎ খবর এলো যে আমাদের স্কুলের এক ছাত্রী রাস্তার মাঝে, মানে হয়তো স্কুল থেকে 200 মিটারের মধ্যে হবে, এরকম বজ্রাঘাত, ওই সেই মুহূর্তে ওই রাস্তায় যাচ্ছ, যেতে যেতে ওই ঘটনাটা ঘটে গেছে। এবং সঙ্গে সঙ্গে আমরা দুজন মাস্টারমশাই সেই মুহূর্তে কাছাকাছি ছিলাম, আমিই ছিলাম, হয়তো ওর থেকে 200 মিটারের মধ্যে আমি ছিলাম, স্কুল ক্যাম্পাস থেকে বেরিয়েছি আমি, এমন সময় ঘটনাটা ঘটেছে। আমি এবং আমার এই এক সহকর্মী দুজনে ছুটে গেলাম, মোটরসাইকেল নিয়ে চলে গেলাম ওখানে। গিয়ে দেখি রাস্তায় তখন আছে এবং সঙ্গে গ্রামের এলাকার দুজন ব্যক্তি ছিলেন, ওর এক দাদা পাশে মানে ওর সম্পর্কে দাদা ছিলেন। আমরা বাচ্চাটিকে তুলে নিয়ে এগিয়ে এলাম, মোটরসাইকেল করে স্কুল গ্রাউন্ডে নিয়ে এলাম। তারপর সঙ্গে সঙ্গে ভুটভুটি পাশে যাচ্ছিলো, ভুটভুটি করে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। রাস্তা পথে আমাদের এলাকার যিনি এমপি ম্যাডাম একটি গাড়ি পাঠিয়ে দেন, সেই গাড়ি এবং সেখানে এমপি ম্যাডামও ছিলেন সঙ্গে, এমপি ম্যাডাম সঙ্গে করে বাচ্চাটিকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে আসেন এবং আমরা পিছনে মোটরসাইকেলে সবাই আসি। পায়েল রায়, অষ্টম শ্রেণীর ছাত্রী, আর বাড়ি হচ্ছে নুকুন্ডা পঞ্চায়েতের মালিপুকুর। না, ডাক্তারবাবুরা ঘোষণা করলেন যে মৃত, আমরা তো আর সেটা ঘোষণা করতে পারি না। তো দুর্ঘটনাটা ঘটেছে তখনই আমরা তুলেছি, আমরা তো আর কি অনুমান করতে পারি না, আর বলতেও পারি না, ভাবতেও পারি না। হঠাৎ এসে দেখি আমরা যখন পিছনে আসি, ডাক্তারবাবু তখনই ঘোষণা করে দিয়েছেন যে এরকম মারা গেছে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ব্যানার্জি।
কোন স্কুলে পড়?
আমি হাজিপুর ইউনিয়ন হাই স্কুলের সহশিক্ষক।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।